জীবন চলে জীবনের নিয়মে, কারোর জন্য কি আর কোনো কিছু থেমে থাকে? যাই হোক, এই ট্রমার মধ্যে থেকে সবাই হয়তো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আর আমি তো আমার বাচ্চার অসুস্থতা, তারপর এইসব বাচ্চাদের দুর্ঘটনা, এই সব কিছু দেখে এত বেশি ডিস্টার্ব হয়ে গেছি, যেটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না। আজকে লং ভিডিও আপলোড করার টাইম ভাবলাম যে শেয়ার করি। আমি ফার্স্ট টাইম এটা হচ্ছে কাঁচের বাটিতে ডেকোরেশন করেছিলাম, খুব শর্ট টাইম ছিল। আর আপনারা যারা শর্ট টাইমের মধ্যে কেক বানাতে চান, কারণ ডেকোরেশনে অনেক টাইম লেগে যায়, তো এক্ষেত্রে এই টেকনিকটা ফলো করতে পারেন গেস্টদেরকে খাওয়ানোর জন্য, বা নিজেও যে ডেকোরেশন করতে ইচ্ছে করছেন না কিন্তু কেক খেতে খুব ইচ্ছে করছে, তো এভাবে ঝটফট করে নিতে পারেন। আমি দুইটা লেয়ারেই করেছিলাম। এটা পান্দান ফ্লেভারের কেক ছিল। আর আপনারা ব্যাকগ্রাউন্ডে হচ্ছে অনেক সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, তো একটু কষ্ট করে শুনে নেবেন, আর ডিস্টার্ব মনে করবেন না আশা করি। যাই হোক, আমি হচ্ছে ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করে উপরের লেয়ারটাও আমি দিয়ে দিলাম। খুবই ইজি, খুবই কম টাইম লাগে, হ্যাঁ মানে চোখের নিমিষেই এই ডেকোরেশনটা হয়ে যায়, কারণ ডেকোরেশন ফিনিশিংয়ের কোনো ঝামেলা নেই। আমি উপরে জাস্ট একটু স্প্রেড করে দিয়েই উপর দিকে একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম। এভাবে দিলে একটু লুকটা দেখতে ভাল লাগে, আর যেটা জিনিস দেখতে ভাল লাগে সেটা খেতেও ভালো লাগে। এভাবে করে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এটা আমি আমার পিছে একটা ননদ এসেছিলো, সে বেশ কয়েকদিন ছিল, তাকে আমি প্রায় দুই তিনটা কেক বানিয়ে খেয়ে খাওয়াইছিলাম। তো তার মধ্যে হচ্ছে এটা আরেকটা। তো ভাবলাম যে একটু ডেকোরেশন করি, ওকে খাওয়াবো, কেকটা দেখবে, ডেকোরেশন না করলে ব্যাপারটা কেমন হয়। তো আমি এই তো একটু ডেকোরেশন করে নিলাম চতুর সাইড দিয়ে সুন্দর করে, মাঝখান দিয়েও করে নিলাম। এটাতে দেখতে খুব সুন্দর লাগে, লুকটা খুব সুন্দর, খুব প্রিটি হয়েছিল। আর অনেক রাতে ডেকোরেশন করেছি তো হয়তো ভিডিওটা খুব ভালোভাবে ফোটেনি, বাট দিনের বেলা দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর আমি এই বক্সগুলোতে, এখানে অবশ্য নারিকেল দিতে হয়, পান্দান কেকের মেইন ইয়েই হচ্ছে, ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে সেখানে আপনার নারিকেল কোড়া ইউজ করতে হয়। আমার কাছে যেহেতু নারিকেল ছিল না, আমি হোয়াইট চকলেট দিচ্ছিলাম, এতে টেস্টটা খুবই বেশি বেড়ে যায় কেকের। তো এই তো আমার ডেকোরেশন একদমই শেষ, খুবই ইজি, খুবই শর্ট টাইমে হয়ে গিয়েছে। সারা রাত রেস্টে রেখে দিয়েছি, আর সকালবেলা বের করে নিয়েছিলাম খাওয়ার জন্য। পান্দান কেক এমনিতেই অনেক মজার কেক, যারা কখনো পান্দান কেক ট্রাই করেননি অবশ্যই পান্দান কেক একবার হলেও খাবেন, অন্যরকম ফ্লেভার, খুবই মজা খেতে। আর এই যে সকালবেলার লুক, যখন আমি কেকটা কাটবো তখন আমি একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কেকের ডেকোরেশন সবসময় যেটা বলি অবশ্যই আমাকে জানাবেন। আমার কেকের পেজ হচ্ছে ইয়াশাস ডিলাইট, আপনারা যদি অর্ডার করতে চান আপনারা সেখানে গিয়ে অর্ডার করতে পারেন। আর এই যে কেকের ভিতরের লুক দেখেই বোঝা যাচ্ছে এটা আসলে কতটা সফট আর ইয়াম্মি হয়েছে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।